আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি ক্যাশ অন ডেলিভারিতে দুইটি রাজকীয় বেডরুম সেট। এই রাজকীয় দুইটি বেডরুম সেটের ভিতরে আছে খুবই চমৎকার তিন পাটের আলমারি, আছে রাজকীয় শাহী তাজমহল খাট। এই দুইটি আমাদের ডেলিভারি যাচ্ছে ফরিদপুরে, নিয়েছেন আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই সোহেল ভাই। সোহেল ভাই থাকেন হচ্ছেন দুবাইতে, খুবই আন্তরিক মানুষ, ভালো মানুষ। উনি কিন্তু দীর্ঘদিন আমাদের ইউটিউবে ভিডিও দেখতেন, আমার সাথে অনেক দিনই কিন্তু কন্ট্যাক্ট করেছিলেন। তো আলহামদুলিল্লাহ ওনার শখ উনি পূরণ করেছেন। জাস্ট দুইটা স্যাম্পল প্রোডাক্ট নিয়েছেন, ওনার বাসায় আরও ফার্নিচার লাগবে, তো ওনাকে আমি ভিডিও কলে দেখাইছিলাম ওনার ফার্নিচারটা। তো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফিনিশিংয়ে এই আলমারিটি তৈরি করেছি, এই খাটটি তৈরি করেছি। এই দুইটা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। চমৎকার এই আলমারিটির ব্যাপারে কথা বলি। এই আলমারিটি ছয় ফিট সাত ফিটে তৈরি করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আমরা অনলাইনের মাধ্যমে সেগুন কাঠ দিয়ে থাকি কাস্টমারদের, কারণ অনলাইন এমন একটি প্রতিষ্ঠান যেটা হচ্ছে আমাদের রিজিকের ব্যবস্থা করে দেয়। আমরা যদি কাস্টমারদের ভালো জিনিসটা দেই, ওই কাস্টমার কিন্তু আরও ফার্নিচার আমাদের থেকে নিবে। আমরা ওই আত্মবিশ্বাসের সাথে কাস্টমারদের ভালো ফার্নিচারটা দিয়ে থাকি। এই আলমারিটি যে উপরে কানিসটা আলাদা করা যায়, এই পাটটা চাইলে আলাদা করা যায়। কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি দেখেন খুবই চমৎকার। তিন পার্টের প্রেসিডেন্সিয়াল ভাবে তৈরি করা। ভিতরে স্পেসটা একটু খেয়াল করেন আপনারা, আলহামদুলিল্লাহ ভিতরে স্পেসটা আমি একটু আপনারা দেখাই দেন। এই পিছনে আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হতো দূরের কথা, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা না। ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, এই যেমন হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ যাচ্ছে। ভালো কোয়ালিটির হ্যান্ডেল, ভালো কোয়ালিটির, এটার ভিতর তালা ইউজ করা হয়েছে। আর এই আলমারিটির প্রাইস মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে। তারপরে নিয়েছেন এই চমৎকার খাটটি। এই খাটটি ছয় ফিট সাত ফিটে তৈরি করা, চার ইঞ্চি সলিড কাঠের ভিতরে, দেড় ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠে, ডাসা গর্জন কাঠে তৈরি করা। প্রাইস মাত্র আশি হাজার টাকায়। সম্পূর্ণ ক্যাটাগরিটা দেখেন, হাতে খোদাই করে কাজ করা। তার সাথে ফোন টোন রাখার জন্য খুব ইজি সিস্টেম আমরা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এইভাবে থুবে ফোন টোন, আবার গ্লাসটা হচ্ছে সুন্দর মতো ওষুধপাতি রাখা যাবে, সুন্দর মতো এভাবে রেখে দিবে। তার সাথে দুটো ডয়ার সিস্টেম আমরা আলহামদুলিল্লাহ করে দিয়েছি। এবার তালা সিস্টেম ইজিভাবে খুলবে, আবার ইজিভাবে লাগাই দিবে, যেভাবে স্মুথভাবে করা যায় সেভাবে করতে পারবে। মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, খুবই প্রিমিয়ামভাবে করা, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের এই প্রেসিডেন্সিয়াল খাটটি তৈরি করা। দেখতে দেখার মতো সৌন্দর্য, কোয়ালিটি দেখুন, ফিনিশিং দেখুন, হাতটা রাখা মাত্র কিন্তু হাতটি স্লিপ কেটে যাচ্ছে। খুবই ফিনিশিং, খুবই টপ নচ ভাবে কাজ করা। প্রাইস মাত্র আশি হাজার টাকায়। দুইটি ফার্নিচার এক লক্ষ ষাট হাজার টাকার, মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করেছিলেন, এক লক্ষ ষাট হাজার টাকার এই দুইটি বেডরুম সেট ডেলিভারি চলে যাচ্ছে ওনার বাসাতে। আপনারা মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকার ফার্নিচার ইনশাল্লাহ চলে চলে যাবে আপনার বাসাতে, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে কালার গ্যারান্টি পঁচিশ বছর, ফার্নিচার গ্যারান্টি পঞ্চাশ বছর, ঘুণের গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। এই কালার পানিতে ধোমোছা করতে হবে ইনশাল্লাহ কিছু হবে না। ডিজাইনের কোয়ালিটি সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। দুই পাশে দুইটা রাজকীয় পিলার দেওয়া, এটার জন্য এটা সুন্দর লাগতেছে। তো এই দুইটি ফার্নিচার যদি আমাদের থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। অবশ্যই কাস্টমারদের বিশ্বস্ততার সাথে আমাদের অর্ডার করবেন আমাদের এই অনলাইন প্রতিষ্ঠানকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শাহ আলী মার্কেটে, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোড এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ড হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।